নিরামিষ দিনে এরকম একটা পেঁপের তরকারি যদি হয় তাহলে তো কোনো কথাই থাকবে না। নিরামিষ দিনে যদি ঘরে পনির না থাকে তা এমনভাবে পেঁপে দিয়ে পনির বানিয়েও কিন্তু তরকারি করে নিতে পারবেন। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পনিরটা আমি কিভাবে বানাই।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি পেঁপের পনির। এই পেঁপে দিয়ে আমি একটা স্বাস্থ্যকর পনির তৈরি করে দেখাবো। এটা একটা নিরামিষ তরকারি রান্না করে আপনাদের দেখাবো। চলুন তাহলে রান্নাটা করা যাক।
পেঁপেটা আমি এবার কেটে নেব। পেঁপেটা বেশ বড় সাইজের একটা পেঁপে, আর পেঁপে হতে হবে ঠিক মানে ডাসাও না, আবার পাকা হলেও চলবে না, ভালোভাবে একটু পুষ্ট হয় সেরম দেখে একটা পেঁপে নিতে হবে, তাহলে পনিরটা কিন্তু ভালো জমবে, খেতেও ভালো লাগবে। আমি এখানে ছোট ছোট টুকরো টুকরো করে পেঁপেটা কেটে নিয়ে নিলাম। দেখুন পেঁপেটা ধুয়ে কিন্তু মিক্সচারে পেস্ট করে নিলাম। পেস্টটা কিন্তু ঠিক মিহি হতে হবে, কোনো দানা ভাব থাকলে চলবে না। এবার ওর ভিতরে দিয়ে দেবো আমি এখানে 3 থেকে 4 চামচ মতন চালের গুঁড়ো। আপনারা ঠিক যেমন সাইজের পেঁপে নেবেন তেমন পরিমাণেই কিন্তু এগুলো মেশাতে হবে। আর দিয়ে দিলাম 2 চামচ মতো ময়দার গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ মতন আমুল দুধ। আর আমুল দুধটা দিলে কিন্তু এই পেঁপের স্বাদটাও কিন্তু বেড়ে যায়। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণের লবণ, দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। নিয়ে একটা থালার মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে নেব। নিয়ে পেঁপেটা হাত দিয়ে চেপে চেপে বেশ সুন্দর করে এর ভিতরে পাতিয়ে নেব। নিয়ে থালাটা একটু ট্যাপ করে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু জল, নিচে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা আমি বসিয়ে দিলাম। বেশ 30 থেকে 40 মিনিট কিন্তু এটা ভাপাতে হবে। ভাপিয়ে নিয়ে চলে এলাম। নিয়ে এসে একটা কিন্তু ছুরির সাহায্যে এগুলো পিস পিস করে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই নিরামিষ পনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন চৌকো চৌকো করে কিন্তু পনিরগুলো আমি কেটে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, কাটার সময় এক সাইডে কিন্তু আমার একটু নরম ছিল, আর একটু হয়তো এটা করতে হতো, তার জন্য কিন্তু আমি হাতে একটু চেপে গোল সাইজের করে নিয়েছি। চৌকোটা ঠিক সাইজ আসেনি বলে আমি কিন্তু একটু হাতের মধ্যে গোল করে নিয়েছিলাম। নিয়ে কিন্তু এগুলো আমি একটু ভেজে নিয়েছি।
এবারে এগুলো একটু তেলে কিন্তু ফ্রাই প্যানে ভালো করে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, এখানে বেশ লাল লাল করে আমি কিন্তু এই পনিরটা ভেজে নিয়েছি। বাদবাকিগুলো একই প্রসেসে ভেজে নেব। এবার ফ্রাই প্যানের মধ্যে অল্প কিছু তেল দিয়ে তাতে দিয়ে দিলাম ফোড়নে জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু হিং। এই হিংটা দিলে কিন্তু নিরামিষ তরকারির টেস্টটাই কিন্তু বেড়ে যায়। এবার দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর সামান্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, যে কালারটা যাতে সুন্দর হয়। এবার ভালো করে এটা কিন্তু নেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো এতে একটা টমেটো বাটা। টমেটো কিন্তু আমি এটা পেস্ট করে নিয়েছি, তাহলে কিন্তু গ্রেভিটা ঘন হবে। দেখুন, কড়ার থেকে কিন্তু তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এই অবস্থায় দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ ও 1 চামচ হলুদ। সব পরিমাণগুলোই কিন্তু আমি 1 চামচ করে নিয়েছি। এটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি আর সুগন্ধটাও বেরিয়েছে। এবার কিন্তু আমি এতে পরিমাণ মতন জল ঢেলে দেব। জলটা ফুটে উঠলেই আমি বাদবাকি পনিরগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দেব। দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতেও কিন্তু এমন পেঁপে থাকলে একটা নিরামিষ দিনে এই পেঁপের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতেও ভালো আর হেলথের পক্ষেও কিন্তু ভালো। দেখুন, এই পেঁপের পনিরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর কিন্তু সুন্দর ঘ্রাণও বেরিয়েছে। এই অবস্থায় কিন্তু সামান্য একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু ঘি দিয়ে দেবেন, তাহলে কিন্তু তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর দেখলেই তো মনে হচ্ছে এক থালা ভাত আমিষায় উঠে যাবে। আপনারাও তৈরি করে ফেলুন এমন পেঁপের রেসিপি।